রাজ্যের পুরসভায় শুধুমাত্র মাধ্যমিক পাশ যোগ্যতায় নতুন শূন্যপদে কর্মী নিয়োগের অফিসিয়ালি একটি বিজ্ঞপ্তি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। এখানে আবেদন করতে গেলে কোনো রকম আপনাদেরকে আবেদনের ফিস দিতে হবে না, সম্পূর্ণ বিনামূল্যে আপনারা এখানে আবেদন জানাতে পারবেন। এখানে আপনাদেরকে অফলাইনের মাধ্যমে আবেদনপত্র জমা করতে হবে। যে আবেদনপত্রটা রয়েছে সেটা কীভাবে ফিল আপ করবেন সম্পূর্ণটা আপনাদেরকে জানিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে। আমাদের এই চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন অন করে রাখবেন পরবর্তীতে এরকম চাকরি সংক্রান্ত লেটেস্ট আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য। ভিডিও হলে ভিডিওটিতে অতি অবশ্যই লাইক করবেন এবং আপনাদের বন্ধুদের সাথে বা অন্যদেরকে দেখার জন্য বা তাদেরকে ইনফরমেশন দেওয়ার জন্য ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন। সঙ্গে টেলিগ্রাম গ্রুপ, ফেসবুক গ্রুপ পেজে জয়েন হয়ে যাবেন, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। তো চলুন ভিডিওটা শুরু করি। বন্ধুরা, একেবারে অ্যাপ্লিকেশন ফরম্যাটে আমরা পৌঁছে গেছি। আপনারা অনস্ক্রিনে দেখতে পাচ্ছেন, যেমনটা আপনাদেরকে ভিডিও শুরু করার পূর্বেই জানিয়েছি যে কীভাবে অ্যাপ্লিকেশন ফরম্যাট ফিল আপ করতে হয় সম্পূর্ণটা আপনাদেরকে জানিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন। অ্যাপ্লিকেশন ফরম্যাট আপনারা অনস্ক্রিনে দেখতে পাচ্ছেন, ওপেন করে রেখেছি। এখানে দেখুন দেওয়া রয়েছে, প্রথমে যেটা দেওয়া রয়েছে নেম ইন ক্যাপিটাল লেটার্স, অর্থাৎ যিনি আবেদনকারী তার নাম এখানে দেবেন, বড় হাতের অক্ষরে লিখবেন। ফার্স্ট নেম এখানে দেবেন আপনার প্রথম নাম, তারপরে মিডিল নেম আপনার দেবেন এবং সার নেম যেটা রয়েছে সেটা আপনাকে এখানে লিখতে হবে। যেগুলো আপনার রয়েছে সেগুলো আপনি এখানে লিখবেন। তারপরে নিচে চলে আসবেন, দেখতে পাবেন দু নম্বর এখানে দেওয়া রয়েছে father's husband name in capital letter, আবেদনকারীর বাবার নাম অথবা স্বামীর নাম এখানে লিখে দেবেন বড় হাতের অক্ষরে, প্রতিটি বড় হাতের অক্ষরে লিখে দেবেন। নিচে আসবেন, আসার পরে এখানে দেখতে পাবেন ডেট অফ বার্থ, আপনার জন্ম তারিখ কত হচ্ছে সেটা আপনাকে এখানে লিখতে হবে। তারপরে এখানে রয়েছে এক এক দু হাজার চব্বিশ সালের অনুযায়ী আপনার বয়স কত হচ্ছে সেটা আপনাকে লিখতে হবে, কত বছর হচ্ছে এবং কত মাস সেটা আপনাকে এখানে লিখতে হবে, দিনটা লেখার প্রয়োজন নেই। তারপরে পাঁচ নম্বর এখানে রয়েছে মেরিটাল স্ট্যাটাস, আপনাকে এখানে এখানে বাক্সে টিক মার্ক করতে হবে। ম্যারিড হলে ম্যারিডের জায়গায় এখানে টিক মার্ক দেবেন, ডাইভোর্স হলে এখানে ডাইভোর্সের জায়গায় টিক মার্ক দেবেন, উইডো হয়ে থাকলে উইডোর জায়গায় এখানে টিক মার্ক দেবেন, অর্থাৎ বিবাহিত হয়ে থাকলে বিবাহিত জায়গায় এখানে টিক মার্ক দেবেন। যদি বিবাহ বিচ্ছিন্ন মহিলা হয়ে থাকেন সেক্ষেত্রে এখানে টিক মার্ক দেবেন, যদি বিধবা মহিলা হয়ে থাকেন সেক্ষেত্রে এখানে টিক মার্ক দেবেন। তারপরে ছ নম্বর এখানে দেখুন ন্যাশনালিটি দেওয়া রয়েছে, ন্যাশনালিটি এখানে ইন্ডিয়ান লিখে দেবেন। তারপরে সাত নম্বরে রয়েছে অ্যাড্রেস, আপনার পার্মানেন্ট অ্যাড্রেস আপনি এখানে লিখবেন, ক্যাপিটাল লেটার্সে লিখবেন। তারপরে টাউন, সিটি এগুলো আপনাকে লিখতে হবে, মিউনিসিপ্যালিটির নাম দেবেন, ওয়ার্ড নাম্বার কত সেটা আপনাকে লিখতে হবে, আপনার জেলার নাম আপনি এখানে লিখবেন, স্টেট এখানে ওয়েস্ট বেঙ্গল দেবেন, তারপরে পিনকোড আপনার যেটা রয়েছে সেটা আপনি এখানে লিখবেন। নিচে চলে আসবেন, আসার পরে আরেকটি ফর্ম এখানে রয়েছে, এখানে আপনার আরও অ্যাড্রেসটা লিখতে হবে, একই রকম অ্যাড্রেসে থাকলে একই রকমভাবে এখানে লিখবেন। পোস্ট অফিসের নাম দেবেন, সিটি বা টাউন নেম এখানে দেবেন, মিউনিসিপ্যালিটির নাম, ওয়ার্ড নাম্বার, ডিস্ট্রিক্ট অর্থাৎ জেলার নাম এখানে দেবেন, স্টেট এখানে দেবেন ওয়েস্ট বেঙ্গল, পিনকোড আপনার যেটা রয়েছে সেটা আপনি এখানে লিখবেন। নিচে চলে আসবেন, আসার পরে এখানে দেখতে পাবেন আট নম্বরে রয়েছে কন্ট্যাক্ট ডিটেলস, আপনি আপনার এখানে কন্ট্যাক্ট নাম্বার দেবেন, মোবাইল নাম্বার এখানে দেবেন, তারপরে রেসিডেন্স যদি থাকে সেটা দেবেন, এটাকে ছেড়ে দেবেন। এখানে মোবাইল নাম্বার আপনি আপনার দেবেন, ইমেল আইডিটা এখানে দেবেন, যদি থাকে ইমেল আইডি দেবেন, প্রত্যেকেরই ইমেল আইডি রয়েছে, ইমেল আইডি দেবেন। তারপরে আপনার একাডেমিক কোয়ালিফিকেশন, মাধ্যমিক বা তার সমতুল্য যোগ্যতার এখানে কী ডিগ্রি বা কী যোগ্যতা রয়েছে সেগুলো আপনাকে এখানে লিখতে হবে।
প্রথমে এখানে দেবেন সিরিয়াল নাম্বার, আপনার যেগুলো রয়েছে আপনি এখান থেকে পরপর ফিল আপ করে দেবেন। তবে ন্যূনতম এখানে মাধ্যমিক পাস যোগ্যতা থেকে শুরু করে আপনারা কিন্তু আবেদন জানাতে পারবেন। এখানে আপনি আপনার সিরিয়াল নাম্বার এক দেবেন। প্রথমে এখানে আপনার মাধ্যমিক বোর্ডের নাম, স্কুল বা ইউনিভার্সিটি বা ইনস্টিটিউটের নাম এখানে লিখবেন। তারপরে ডিগ্রি বা ডিপ্লোমা যেটা রয়েছে সেটা এখানে দেবেন। কত সালে আপনি মাধ্যমিক পাস করেছেন সেটা দেবেন। কতদিন এখানে রয়েছে ডিউরেশনটা সেটা এখানে দেবেন। পার্সেন্টেজ আপনার কত রয়েছে প্রাপ্ত নম্বরের উপরে সেটা আপনাকে এখানে লিখতে হবে। পরপর আপনারা এখান থেকে লিখে যাবেন। উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েশন, পোস্ট গ্র্যাজুয়েট যেগুলো রয়েছে আপনি এখান থেকে পরপর লিখে যাবেন। তবে এখানে ন্যূনতম মাধ্যমিক পাস যোগ্যতা থেকে শুরু করে আবেদন জানাতে পারবেন। অ্যাডিশনাল কোয়ালিফিকেশনের কথা এখানে বলেছে, অ্যাডিশনাল কোয়ালিফিকেশন থাকলে সেটা আপনি এখানে লিখতে হবে, যদি থাকে তাহলে এখানে আপনাকে লিখতে হবে। যদি এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিস থাকে সেটা আপনি এখানে লিখতে পারেন, যদি থাকে তাহলে আপনাকে এখানে লিখতে হবে, যদি না থাকে তাহলে এটাকে ছেড়ে দেবেন। দেওয়ার পরে নিচে চলে আসবেন। আসার পরে এখানে দেখবেন আপনার এখানে ল্যাঙ্গুয়েজের কথা বলা রয়েছে, আপনি কী কী ভাষা জানেন সেটা আপনাকে এখানে লিখতে হবে। ল্যাঙ্গুয়েজের নাম দেবেন। যদি আপনি বেঙ্গলি জানেন তাহলে বেঙ্গলি এখানে লিখবেন। যদি বাংলায় আপনার লেখার দক্ষতা থাকে বা আপনি বাংলায় লিখতে পারেন তাহলে এখানে টিকমার্ক দেবেন। আপনি পড়তে পারেন কিনা সেটা এখানে টিকমার্ক দেবেন। কথা বলতে পারেন কিনা সেটা আপনাকে এখানে টিকমার্ক করতে হবে। যদি কথা বলতে পারেন তাহলে এখানে টিকমার্ক দেবেন। তারপরে এখানে রয়েছে ইংরেজি ভাষায় আপনি কথা বলার, লেখার, পড়ার দক্ষতা আপনার রয়েছে কিনা সেগুলো আপনাকে এখানে লিখতে হবে। যদি ইংরেজি ভাষায় আপনি লিখতে পারেন তাহলে টিকমার্ক দেবেন, যদি পড়তে পারেন টিকমার্ক দেবেন, তারপরে যদি কথা বলতে পারেন তাহলে এখানে টিকমার্ক দেবেন। যেগুলো আপনি জানেন সেই ভাষাগুলো আপনাকে এখানে লিখতে হবে। সেই ভাষার দক্ষতা আপনার আছে কিনা সেটা লিখতে হবে, লেখার, পড়ার, কথা বলার। তারপরে এখানে রয়েছে চেকলিস্ট অফ ডকুমেন্টস, আপনি এখানে কী কী ডকুমেন্ট দিলেন সেগুলো আপনাকে এখানে লিখতে হবে। এখানে আপনি আপনার জন্মের প্রমাণপত্র হিসেবে মাধ্যমিকের যে অ্যাডমিট কার্ড রয়েছে সেটা আপনাকে এখানে লিখতে হবে। যদি দিয়ে থাকেন তাহলে এখানে ওয়াই লিখে দেবেন। তারপরে প্রুফ অফ একাডেমিক কোয়ালিফিকেশন, অর্থাৎ শিক্ষাগত যোগ্যতার যে প্রমাণপত্রগুলো রয়েছে সেগুলো আপনাকে এখানে দিতে হবে, এখানে ইয়েস করে দেবেন। তারপরে এখানে রয়েছে প্রুফ অফ রেসিডেন্স, রেসিডেন্স থাকলে এখানে দেবেন। Aadhaar card, voter card, ration card আপনি কী দিয়েছেন সেটা এখানে ওয়াই লিখে দেবেন। কোন প্রমাণপত্রে কতগুলো ডকুমেন্ট আপনি এখানে অ্যাটাচ করেছেন সেলেক্টেড স্টেট সেগুলো আপনাকে এখানে লিখতে হবে। যদি দুটো দিয়ে থাকেন তাহলে দুটো এখানে লিখে দেবেন। কাস্ট সার্টিফিকেট আপনাকে এখানে দিতে হবে। কাস্ট সার্টিফিকেট এখানে আপনি ইয়েস করে দেবেন, ওয়াই লিখে দেবেন। কটা দিয়েছেন সেটা আপনাকে এখানে লিখতে হবে, একটা দিয়ে থাকলে একটা, দুটো দিয়ে থাকলে দুটো আপনাকে এখানে লিখতে হবে। তারপরে আদার্স এখানে রয়েছে অন্যান্য সার্টিফিকেটের কথা এখানে বলেছে, যেরকম আপনি বিবাহিত হয়ে থাকলে তার সার্টিফিকেট আপনাকে এখানে প্রোভাইড করতে হবে। যদি ডাইভোর্স হয়ে থাকে সেক্ষেত্রে এখানে আপনাকে তার সার্টিফিকেট এখানে দিতে হবে। যদি উইডো প্রার্থী হয়ে থাকেন সেক্ষেত্রে এখানে আপনাকে সার্টিফিকেটটা প্রোভাইড করতে হবে। নিচে চলে আসবেন, আসার পরে এখানে দেখতে পাবেন ডিক্লারেশনটা দেওয়া রয়েছে, ডিক্লারেশনটা ভালোভাবে পড়ে বুঝে নেবেন। নেওয়ার পরে এখানে আপনি আপনার সিগনেচার এখানে করবেন, যে ডেটে আবেদন করছেন সেই ডেটটা দেবেন এবং যে ঠিকানা থেকে আবেদন করছেন সেই জায়গার নাম আপনাকে এখানে লিখতে হবে। তো ওগুলো আপনারা ভালোভাবে দেখে নিয়ে তারপরে এখানে সিগনেচার করবেন এবং কী কী ডকুমেন্ট আপনাদেরকে অ্যাটাচ করতে হবে অ্যাপ্লিকেশন ফরম্যাটে কী কী লিখতে হবে সমস্ত কিছু আপনাদেরকে শেয়ার করে দিয়েছি এই ভিডিওর মাধ্যমে। এখানে আপনাকে আপনার বিবাহিত সার্টিফিকেট আপনাকে দিতে হবে।
যদি আপনি ডাইভোর্স প্রার্থী হয়ে থাকেন সেক্ষেত্রে ডাইভোর্স সার্টিফিকেট আপনাকে এখানে প্রোভাইড করতে হবে। যদি আপনি বিধবা প্রার্থী হয়ে থাকেন সেক্ষেত্রে আপনাকে এখানে তার সার্টিফিকেট আপনাকে দিতে হবে। বয়সের প্রমাণপত্র হিসেবে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড, শিক্ষাগত যোগ্যতা যে সমস্ত সার্টিফিকেটগুলো রয়েছে এবং মার্কশিটগুলো সেগুলো আপনাকে দিতে হবে। আর স্থায়ী বাসস্থানের প্রমাণপত্র হিসেবে আধার কার্ড, ভোটার কার্ড অথবা রেশন কার্ড এর মধ্যে যে কোনো একটি ডকুমেন্ট আপনাকে দিতে হবে। চাইলে আপনার এই তিনটি ডকুমেন্ট অ্যাটাচ করে দিতে পারেন। কাস্ট সার্টিফিকেট আপনাকে এখানে দিতে হবে। এখানে মোট পাঁচ ধরনের ডকুমেন্টের কথা বলা হয়েছে, এই পাঁচটি ডকুমেন্টে আপনাদেরকে সেলফ অ্যাটেস্টেড করে কিন্তু দিতে হবে। বন্ধুরা, এখানে আপনার মাধ্যমিক পাস যোগ্যতায় আবেদন জানাতে পারবেন। বয়সের সময়সীমার কথা এখানে বলেছে তিরিশ থেকে চল্লিশের মধ্যে থাকতে হবে এবং S C S T O B C A B প্রার্থী যারা রয়েছেন তারা বাইশ থেকে চল্লিশের মধ্যে আবেদন জানাতে পারবেন। অন্যান্য প্রার্থীদের ক্ষেত্রে অর্থাৎ জেনারেল প্রার্থীদের ক্ষেত্রে তিরিশ থেকে চল্লিশের মধ্যে থাকতে হবে বয়স। বয়সটা আপনাদের এক এক দু হাজার চব্বিশ সাল অনুযায়ী থাকতে হবে। এখানে মোট নটি শূন্য পদে রিক্রুট করা হচ্ছে ওনারি হেলথ ওয়ার্কার পোস্টে, যার বেতন আপনাদের এখানে রয়েছে প্রতি মাসে চার হাজার পাঁচশো টাকা করে আপনাদেরকে কিন্তু বেতন এখানে দেওয়া হবে। এখানে আপনি আপনার পত্র জমা করতে পারবেন তিরিশে জানুয়ারি দু হাজার চব্বিশ সাল পাঁচটা পর্যন্ত আবেদনপত্র জমা করতে পারবেন সংশ্লিষ্ট মিউনিসিপ্যালিটি অফিসে। কোন মিউনিসিপ্যালিটি অফিসে রিক্রুটটি করা হচ্ছে জানতে হলে আমাদের টেলিগ্রাম গ্রুপ, ফেসবুক গ্রুপের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেখান থেকে জয়েন হয়ে নোটিশটাকে ডাউনলোড করে সেই সমস্ত বিষয়গুলো একবার দেখে নেবেন। বন্ধুরা, আশা করছি সব কিছু আপনারা বুঝতে পেরেছেন। যদি কারো কোনো রকম বুঝতে অসুবিধা হয় ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও হলে ভিডিওটিতে অতি অবশ্যই লাইক করবেন, চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব রাখবেন, সঙ্গে টেলিগ্রাম গ্রুপ, ফেসবুক গ্রুপ পেজে জয়েন হয়ে যাবেন, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। তো চলুন বন্ধুরা, দেখা হবে পরে ভিডিওতে। তাদের ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের পরিবারের খেয়াল রাখবেন। All Bangla Studio YouTube চ্যানেলের সাথে জুড়ে থাকবেন।